শুভ বিকাল সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো ছিলাম, ভালো নেই। তো যাই হোক, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে জানাই কোটি কোটি প্রণাম। তো আজকে ব্লগটা আমি শুরু করছি কিছু কথা নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম দেবো বলে। তো যেটা নিয়ে বলতে এলাম, মনটা ভীষণ খারাপ। যদি বলেন কেন, তো আমি গিরিশোনাদেরকে ছেড়ে কখনো মানে পনেরো ষোলো দিন থাকিনি বাইরে কখনো আমি গিরিশোনাদেরকে ছেড়ে। আর গিরিশোনাকে সবসময় নিয়ে বেড়াই, তো আমার খুব মনটা ভীষণ খারাপ লাগছে। আর মাও বাড়িতে, তোমাদের দাদা ভাইকে নিয়ে আমি বেশি টেনশন করি না, কেন দাদাভাই সবসময় মাঠে বাজারে বন্ধুবান্ধবদের ভিতরে থাকে। তো তো গিরিশোনাকে ছেড়ে যেতে খুবই খারাপ লাগছে, কিন্তু বাধ্যতামূলক আমাকে যেতেই হবে, এমার্জেন্সি। তো পনেরো কুড়ি দিন গিরিশোনাকে ছেড়েই থাকতে হবে, কিন্তু নিয়ে যাওয়া যদি জায়গা থাক হতো অবশ্যই নিয়ে যেতাম সাথে। এমনই জায়গা গিরিশোনাদেরকে নিয়ে যাওয়ার মানে জায়গা নয়, আর না গাড়ি পার্সোনাল গাড়ি রিজার্ভ করে যাওয়ার জায়গা, যেখানে যে যাবো সেখানে গিরিশোনাদের নিয়ে যাবো তেমনও জায়গা নয়। তা এত দূর গিরিশোনাদেরকে নিয়ে যাওয়া সম্ভব না, আর কীভাবে থাকবো, কেমন অবস্থায় থাকবো, সেইভাবে তো আর ওদেরকে রাখা সম্ভব না, আর আমি কষ্ট দেখতেও পারি না। তো কালকে গিরিশোনাদের আমি মানে ভোগ নিবেদন করে বেরিয়ে যাব। তারপরে থেকে হয়তো পনেরো থেকে কুড়ি দিন মাই দেবে গিরিশোনাদের ভোগ নিবেদন করে দেবে, কারণ মা শুধু সকালে বাল্যভোগটা নিবেদন করে দিত, আর সারাদিনে যা কাজকর্ম স্নান গিরিশোনাদের সারাদিনের ভোগ লাগানো রান্নাবান্না সবই আমি করতাম। তো সেটা বেশ কিছুদিন বন্ধ থাকবে। তো তোমরা হয়তো কিছুটা বুঝতেই পারছো, বেশ কিছুদিন ধরে আমার গলাটা বিশাল সমস্যা হচ্ছে, না লাইভে আসতে পারছি না, ভালো কথা বলতে পারছি না, গলাটার সমস্যা হচ্ছে, তার সঙ্গে বুকে ব্যথা হচ্ছে। আর তার ভিতরে আবার এই দুদিন তিন দিন হয়েছে প্রচণ্ড পরিমাণে জ্বর, কাশি, মাথা ব্যথা, ঠান্ডা এরকম সমস্যা হয়েছে। কিন্তু গলা এই যে জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা এর জন্য কিছু না, এটা সামান্য ওষুধ খেলেই সেরে যাবে। সেটা ওষুধ চলছেও আমার, দিনের মধ্যে দুটো তিনটে কেন চারটে পাঁচটা প্যারাসিটামল খাওয়া যাচ্ছে, দিনের মধ্যে চারটেও খাচ্ছি প্যারাসিটামল কখনো কখনো। কিন্তু আমি বেশ কিছুদিন তোমাদের সামনে লাইভে আসতে পারছি না, না কোনো ডাইরেক্ট ভিডিও নিয়ে আসতে পারছি। তো আজকে অনেক কষ্ট করে দ্বাদশী পারণটা সেরে নিয়েছি। আজকে দ্বাদশীর সকালবেলায় মা চিড়ের ভোগ দিয়েছিল, যেটা চিড়ের ভোগ দিয়ে মানে সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে চিড়ের ভোগ দিয়ে পারণটা সেরে নিয়েছিল। তারপরে আমি খুব আজকে সকাল সকাল একটু কষ্ট করে উঠে রান্নাবান্না সেরে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। ওই সাড়ে নটার ভিতরেই অন্নভোগ দিয়েছিলাম, কারণ আজকে কিন্তু অনেকে খুব মানে আতপ চালের অন্ন রান্না করবে, যে অভিষণ মানে হোক বসি বলে অনেকে, সেটা আমরা করব না, কারণ আমি যেহেতু থাকতে পারবো না, আমার আগামীকালই বেরিয়ে যেতে হবে। তো তার জন্য যে সমস্ত সবজিগুলো ভগবানকে এতদিন ভোগ নিবেদন করা যায়নি বা আমরা প্রসাদ পাইনি, সেই সমস্ত সবজি দিয়ে আজকে ভগবানকে দ্বাদশীর পালনটা করলাম। মা যেহেতু নিয়ম সবার মাস করেছে, মাও তো মানে ভগবানদের, আমি বাড়িতে চলে গেলে মা তো ভগবানকে ভোগ নিবেদন করে দেবে। তো মাকে সেইটা সেই সব প্রসাদ ভগবানকে ভোগ নিবেদন করে দিলাম। দিয়ে সেই সব জিনিস মানে যে সমস্ত সবজি আমরা খেতাম না সেই সমস্ত সবজি দিয়ে ভোগ নিবেদন করেছি। দিয়ে আজকে আমরা সবাই প্রসাদ পেয়েছি, ভগবানকে দিয়েই প্রসাদ পেলাম। কারণ ভগবানকে এক মাস দিইনি, নিয়ম সেবার মাসে যেসব সবজিগুলো চলতো না সেসব সবজি দিয়ে আজকে ভোগ দিয়েছি ভগবানকে। তো সেই সব সবজি আজকে প্রসাদ পেলাম। কারণ ভগবানকে দিয়ে আমি বাইরে আমি চলে গেলে আমি তো বাইরে খেতে পারবো না কিছু না, তো তার জন্য ভগবানকে দিলাম। আর যদি দুই তিন দিনের মানে কথা থাকতো তাহলে হয়তো আতপ চালের এ করে নিতাম, কিন্তু দুই তিন দিনের কথা না, যেখানে আজকে মানে ষোলো আঠেরো দিনের ব্যাপার, সেই জন্য আমি আজকে দ্বাদশীতে সেরে নিলাম জিনিসটা। তো যাই হোক, এখন বিকেলবেলায় মা এসছে ছাদে, তো আমি এস এলাম মার সঙ্গে। তো মা ফুল গাছ কড়ায় জল দিচ্ছে, আর আমি বসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তা তো সবে লাগেজ ফাগেজ গুছিয়ে এলাম। তো তোমরা নিশ্চয়ই আশ করতে পারছো দিদিভাই কোথায় যেতে পারে। তো আশা আছে ছোট হোক বড় হোক, কষ্ট করে হোক, যা হোক তোমাদের সামনে সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। যদি বাইসেস না পারি সেটা তোমরা ক্ষমা করো। আশা আছে আপডেট দেবো অবশ্যই, আর আপডেট দেওয়ার চেষ্টা করব। তো কোথায় যাব সেটা তোমরা কালকে বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি, তা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা ভিডিওগুলো ফলো করতে পারবে আর তাহলে বুঝতে পারবে যে আমি কোন সমস্যার জন্য কোথায় গেছি। তো আগামীকাল আমি গোপসোনাদের গিরিধারীদের গিরিধারীদেরকে ভোগ নিবেদন করে বেরিয়ে পড়ব। তো পরশুদিন থেকে মা দেবে, তো কিছু করার নেই। তো ভগবান মা কীভাবে কী করবে আমি নিজেই জানি না, কারণ আজকে অন্নভোগ আমি বরাবরের জন্য আমি দিই, আমি বেরোই না কোথাও তেমন। তো মাকে বললাম, মা যেহেতু বাল্যভোগটা দেয় মা দিয়ে দেবে। তো গোপুসোনাদেরকে বললাম, বাবা যেভাবে দেয় সেভাবে তোমরা একটু গ্রহণ করে নিও, আমি তো অনেক বিপদে পড়ে যাচ্ছি, তোমরা তো বুঝতেই পারছো। তো খুবই খুবই খারাপ লাগছে মনে মনে এখন যখন ভাবছি কালকের থেকে গিরিশোনাদেরকে আর ভোগ দিতে পারবো না, আবার সে বাড়ি আসবো কবে তাই দেবো, খারাপ লাগছে। তো যাই হোক, খারাপ লাগলো, মন খারাপ লাগলো। গিরিশোনাদের ফটো আছে, ভিডিও আছে, তাই দেখবো একটু মনটা যখন চঞ্চল হয়ে যাবে। আর সত্যি কথা আমার মাও থাকে বাড়িতে একা, তোমাদের দাদা ভাই নিয়ে আমার অতটা টেনশন হয় না, কারণ তোমার দাদা ভাই মাঠে থাকে, বাজারে থাকে, দোকানে থাকে, বন্ধুবান্ধবদের সঙ্গে মিশে কথা বলে, আর মেয়ে তো বাড়িতে থাকে না। আর মা একা মানুষ টেনশনে পড়ে যাবে। মেয়ে একটা বাড়িতে থাকে, সেও সবসময় কাজে ব্যস্ত থাকে।
তো যাই হোক, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। ছোট ছোট যে সমস্ত ভিডিওগুলো আসবে আপডেট দেবো, তোমরা একটু ফলো করো প্লিজ, পাশে থেকো, সাথে থেকো আর আশীর্বাদ করো। তো চলো ভিডিওটা আজকের মতন এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ফিরে এসে অবশ্যই আবার নতুন করে সব কিছুই আবার শুরু করবো, ঠিক আছে? তো যতটা পারবো ততটা চেষ্টা করে যাব, চেষ্টা বন্ধ করবো না, যতটা পারবো ততটা আপডেট দেওয়ার চেষ্টা করবো সব ইউটিউব ফেসবুকে, সেগুলো তোমরা ফলো করলে বুঝতে পারবে যে আমি কোথায় গেছি। তা চলো বিকালে সবাই ভালো থেকে সুস্থ হো। একটাই কথা বলবো, মানুষের কখনো বিপদ বলে কয়ে আসে না। তো যত বড় বিপদ আসুক না কোনো, বিপদের সঙ্গে লড়াই করে বেঁচে থাকার নামই জীবন, আর এই হাসি মুখ নিয়ে চলার নামই জীবন, হাজারো শরীর খারাপ হোক। তো আমি সবাইকে একটাই কথা বলবো, যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর সবাই একটু কামনা করো জন্য তাড়াতাড়ি বাড়িতে চলে আসি আমি। তো প্রেমচি বলো সবাই, রাধে রাধে।